তো আমরা চলে এসেছি রেখাস কিচেনে। তো এই যে দেখাও যে রেখাদি রান্না করছে।
হাই বন্ধুরা, রান্না হচ্ছে হাঁসের মাংস।
তো রেখাদির ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে Rekha's kitchen with village food. তোমরা যারা যারা দেখতে চাও রান্না, তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভীষণ ভালো রান্না করে। তো রান্নাঘরে একটা নতুন জিনিস লাগিয়েছি, সেটা হচ্ছে কিচেন চিমনি। এই হচ্ছে আমাদের চিমনি, নতুন লাগিয়েছি। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করবো। এখন বাজে সকাল ওই নয়টা মতন, নয়টা কুড়ি বেজে গেছে। তো যাই হোক, এখন যাব হচ্ছে আলুর পরোটা বানাতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা একটু ছোট্ট করে শেয়ার করি। আলুর পরোটাটা আমি নতুন শিখেছি বানানো, আমার ছোটো কাকি শাশুড়ি বানাতো, তো ওনার থেকেই শিখেছি আলুর পরোটা বানানো। তো আগেও দুদিন আমি বানিয়ে খেয়েছি, ভীষণ টেস্টি হয়েছে। তো আজকে হচ্ছে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেটা হচ্ছে রেখাস কিচেনে আজকে আমাদের নেমন্তন্ন। আর রেখাস কিচেন বলতে ইউটিউবের জন্য মানে ভিডিও বানায় তারা, তো সেইখানে আমাদেরকে ইনভাইট করেছে ইউটিউবের জন্যই, মানে রান্নার ভিডিও বানায়, তো সেই রান্নাঘরে আমাদেরকে ইনভাইট করেছে। তো আমি আর আমার হাজব্যান্ড যাবো, যেতে বলেছে হচ্ছে এগারোটা বারোটার দিকে। তো ওই জন্য সকালে জলখাবারটা করে তারপরে যাব, ওইখানে গিয়ে দুপুরে লাঞ্চটা করে আসবো। আর আলু পরোটা বানানোর জন্য সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। তো চলো রান্নাঘরে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো রান্নাঘরে একটা নতুন জিনিস লাগিয়েছি, সেটা হচ্ছে কিচেন চিমনি। তোমাদেরকে তো দেখানোই হয়নি, তো চলো সেটাও দেখাবো, আর কি কি রান্নার জন্য গোছালাম সেটাও দেখাবো। তো চলো যাই। তো এই যে আমার আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। আলু পরোটার জন্য ফার্স্টে আলু সিদ্ধ করে নিয়েছি। এরপরে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর টমেটো কুচি, আর এর মধ্যে আছে হচ্ছে আদা রসুন, এটাকে পেস্ট করব কাঁচা লঙ্কা দিয়ে। আর এই হচ্ছে আমাদের চিমনি, নতুন লাগিয়েছি। তো এটা কি হয়েছে বলতো, আমার হাইটের সঙ্গে অনেকটা মানে নিচু করে লাগানো হয়ে গেছে। তো এটা আবার মিস্ত্রি ডাকতে হবে, ডেকে এটা একটু উঁচু করতে হবে। আর তো এখানে হচ্ছে পাইপটা বের করার জন্য কোনো মানে পজিশন নেই পাইপটা বের করা। তো তো পাইপটা বের করার জন্য এখানে একটা ছিদ্র টাইপের করতে হবে মিস্ত্রি ডেকে, যাই হোক। আর এই হচ্ছে আমাদের চিমনিটা, কুচিনার অটো ক্লিন চিমনি। আমার হাইটের সঙ্গে ম্যাচ হচ্ছে না, তো এটা মিস্ত্রি ডেকে আর একটু উঁচু করে লাগাতে হবে, মানে মাথায় বেঁধে যাচ্ছে, যদি এদিকে ঝুঁকি মাথায় বেঁধে যাবে। আর যেহেতু এখানে এখনো পজিশনটা করা হয়নি, ওই জন্য গ্যাসটা এই সাইডে আমরা আনিনি এখনো, তো ওই জন্য ওই গ্যাসটা ওই সাইডেই আছে, তো এই সাইডে নিয়ে আসবো। ইচ্ছা ছিল গ্যাসটা ওই সাইডে, মানে চিমনিটা ওই সাইডে লাগানো, কিন্তু ওই সাইডে পজিশনটা হবে না, যেহেতু এইটা এইটুকু তো দেওয়াল, যদি চিমনি লাগাই এতটা চলে আসবে, হাঁড়ি টাড়ি কিছু লাগাতে মানে এখানে রাখতে পারবো না, ওই জন্য হচ্ছে বাধ্য হয়ে এই সাইডে লাগাতে হলো চিমনিটা।
তো চলো এখন আলু পরোটাটা তোমাদের সঙ্গে শেয়ার করি কি করে বানাই।
তো সবার প্রথমে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে গেলে দেবো হচ্ছে এই পেস্ট। তার আগে টমেটোটাও দেবো। এই পেস্ট করে রেখেছি হচ্ছে আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। এইটাকে সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই যে টমেটোটাও কুচি করে রেখেছি, এটা এখনই দিয়ে দেবো। তো যে দেখো টমেটোটা দিয়ে দিয়েছি, আর এটাকে ভালো করে মানে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিতে হবে। যদি গোটা গোটা থাকে তাহলে হবে না। তো দেখো টমেটোটা পুরো স্ম্যাশ করে দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে মশলাটা। তো মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। পুরো মানে বলতে পারো মাংস রান্নার আগে যে প্রসেসটা থাকে না মশলা কষানোর, সেই রকমই ব্যাপারটা। তো সেরকমভাবে মশলাটা কষিয়ে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে দেবো হচ্ছে আলু। আলুটা দিয়ে একদম আলুটা মানে মিশিয়ে দিতে হবে, বলতে পারো আলু সিদ্ধ মাখা যেরকম হয় প্রায় সেরকমটাই হবে। এই আলুর পরোটা কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমরা একবার বানিয়ে দেখতে পারো। আমি আগে পারতাম না, তো পরে গিয়ে শিখেছি, শিখে ভাবলাম একটু বানিয়ে খাই। তো আগে দুদিন আমি বানিয়ে খেয়েছি, এটা হচ্ছে তিন নাম্বার দিন। ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে রেসিপিটা শেয়ার করি। তো দেখো আলুর যে পুরটা সেটা এইরকম পর্যায়ে এলে তোমরা গ্যাসটাকে নিভিয়ে দেবে। তো এটা একটুখানি ঠান্ডা হওয়ার পরে আটা দিয়ে সুন্দর করে রুটি করে নেবে। তো এই যে দেখো আমার শাশুড়ি ভালো করে আটাটা মেখে রেখেছে, আর একটু মাখতে হবে আটাটা বেলার আগে। তো এই যে আটা বেলে কি করতে হবে বলো তো, মানে একটুখানি আটাটা বেলে মানে রুটি বেলে তার মধ্যে পুরটা দিয়ে আবারও গোল করে আবারও সেটাকে মানে বেলতে হবে। বেলে এরকম একটা রুটির শেপ দিয়ে দিলে হয়ে যাবে পরোটাটা। তোমরা বুঝতে পারছো আশা করি কীরকম বলতে চাইছি। তো এই যে দেখো আমার আলু পরোটা সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি এপিট ওপিট করে। আর এই তাওয়াটা দেখে আবার কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না, আসলে তেল মানে তেলের জিনিস ভাজছি তো ওই জন্য পুরোনো তাওয়াটাই দিলাম, নতুন তাওয়াটা আর বের করিনি। তো এই যে আমার রেডি হয়ে গেছে আলুর পরোটা, সকালের টিফিন আর কি। তো বানিয়েছিলাম সঙ্গে ধনেপাতা চাটনি। ধনেপাতা চাটনি দিয়ে কিন্তু আলুর পরোটাটা ভীষণ টেস্টি লেগেছে। আর ধনেপাতা চাটনির রেসিপি কিন্তু আগেও আমার ভিডিও মানে আমার চ্যানেলে আগেও আমি অনেকবার পোস্ট করেছি, তোমরা যারা যারা দেখোনি তারা তারা দেখে নিও।
হ্যালো এভরিওয়ান, তো দেখো রেডি হয়ে গেছি স্নান টান করে। এখন যাচ্ছি হচ্ছে সেই তোমাদেরকে বললাম না রেখাস কিচেনে আজকে আমাদের ইনভাইট আছে, তো সেইখানে যাচ্ছি। তো চলো ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো এই যে দেখো রেডি হয়ে গেছি, সকালবেলা জলখাবার করে খেয়ে স্নান করে তারপরে রেডি হলাম। তাই জন্য একটু লেট হয়ে গেল। যেতে বলেছিল আমাদেরকে বারোটার দিকে, কিন্তু আমাদের যেতে যেতে সেই একটা দেড়টা বেজে গেছিলো। তো এই যে ফাইনালি চলে এসেছি। মিষ্টি নিয়ে এসেছিলাম আসার সময়, কারণ নিমন্ত্রণ খেতে যাচ্ছি, মিষ্টি তো নিয়ে যেতেই হবে। আর এই হচ্ছে আমাদের রেখাদি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি রেখাস কিচেনে। তো এই যে দেখাও যে রেখাদি রান্না করছে।
হাই বন্ধুরা, রান্না হচ্ছে হাঁসের মাংস। আজকে স্পেশালি বৌদির জন্য রান্না হচ্ছে।
তো রেখাদির ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে Rekha's kitchen with village food. তোমরা যারা যারা দেখতে চাও রান্না তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভীষণ ভালো রান্না করে। আর রান্না দেখতেই পেলে ভীষণ টেস্টি লাগছে দেখতেই প্রথম থেকেই। তো দেখো আমরা খেতে বসে পড়েছি, অনেক কিছু রান্না করেছে। প্রথমে ছিল হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে আছে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে আছে মিষ্টি, আর মেন কোর্স তোমাদেরকে তো দেখালামই তখন, হাঁসের মাংস রান্না হয়েছে। তো কেমন লাগে খেতে সেটা তোমাদেরকে পরে রিভিউ দিচ্ছি। আর এমনি এগুলো মানে এই রান্নাগুলো ভীষণ ভালো হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে রান্নাটা, সবকটা রান্নাই সুন্দর হয়েছে। মাংসটা আমি আগে দু পিস খেয়ে গেছিলাম কষানো, তো এখন ভাত দিয়ে খাচ্ছি, ভীষণ সুন্দর হয়েছে খেতে। আগের দিন ভিডিওতে দেখেছি, আজকে খাচ্ছি সোজাসুজি এসে।
তো এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, রেখাদি সার্ভ করছে। আর এই হচ্ছে রেখাদির কিউট বেবি অস্মিতা, আমার ভীষণ পছন্দের একটা বাচ্চা। তারপরে আছে হচ্ছে রেখাদির হাজব্যান্ড, আর এদিকে আছি আমি আর আমার হাজব্যান্ড। আর রেখাদি খাবার পরিবেশন করছে আমাদের।
ভালো, মানে সফট নরম আছে।
আর হাঁসের মাংস না আমার ভীষণ পছন্দ। এর আগে আমি হাঁস খেতাম না তেমন একটা, কিন্তু এখন ভীষণ পছন্দের একটা খাবার। এমনি আমি মাটন খাই না, শুধু চিকেন আর এই হাঁসটাই খাই। তো চিকেনের থেকে আমার হাঁসটা ভীষণ পছন্দ। তো আমার পছন্দের খাবারই আজকে রান্না করেছিল রেখাদি, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আমি অনেক মানে অনেক খেয়ে ফেলেছিলাম সেদিন গিয়ে। তো তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, রেখাদি চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করো, ইউটিউবে নাম আছে Rekha's kitchen with village food. তোমরা ভিডিওগুলো দেখো, রান্নার ভিডিওগুলো ভীষণ সুন্দর হয় আর খাবারগুলো কিন্তু অসাধারণ। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।